আমি একাই রাজকুমার, আমি একাই রাজকুমার।
রাজকুমার সিনেমা এবারের মুক্তিপ্রাপ্ত ঈদের সিনেমা এবং এই সিনেমায় রয়েছে সুপারস্টার Shakib খান। Shakib Khan অভিনীত রাজকুমার সিনেমা কত টাকা আয় করলো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব যে Shakib খানের রাজকুমার সিনেমাটি মুক্তির পর থেকে এখন পর্যন্ত কত কোটি টাকা ইনকাম করেছে। তো যারা এই বিষয়ে জানতে আগ্রহী অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ঈদের সময় যখন কোনো জনপ্রিয় নায়কের সিনেমা মুক্তি পায়, তখন যারা সিনেমা প্রেমী দর্শক তাদের মনে একটাই জানার আগ্রহ জাগে যে আমাদের প্রিয় নায়কের সিনেমা এবার ঈদে মুক্তি পেয়েছে, তাহলে সে সিনেমা কত টাকা ইনকাম করলো। তেমনি এবার নায়ক Shakib খানের জনপ্রিয় একটি সিনেমা রাজকুমার মুক্তি পেয়েছে। তো যারা Shakib খানের ভক্ত তাদের মনে জানার একটা আগ্রহ যে নায়ক Shakib খান অভিনীত এই সিনেমাটি মোট কত টাকা ইনকাম করলো। সবার আগে আমরা জেনে নিব রাজকুমার সিনেমা তৈরি করতে মোট কত কোটি টাকা খরচ হয়েছে। তো যারা জানতে চাচ্ছেন যে নায়ক Shakib খানের রাজকুমার সিনেমা কত টাকা আয় করেছে, তার আগে আপনাদেরকে জানতে হবে রাজকুমার সিনেমা তৈরি করতে কত কোটি টাকা খরচ হয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, নায়ক Shakib খান অভিনীত রাজকুমার সিনেমাটি তৈরি করতে সর্বমোট ৮ কোটি টাকা খরচ হয়েছে। তো এবার আসি রাজকুমার সিনেমা কত কোটি টাকা ইনকাম করলো। Shakib খানের রাজকুমার সিনেমা কত টাকা আয় করেছে এ কথা বলার আগে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখতে চাই যে আমাদের বাংলাদেশ বা বাংলা চলচ্চিত্রের কোনো বক্স অফিস কালেকশন নেই, তবে বিভিন্ন ফেসবুক পেজ থেকে এবং চলচ্চিত্র বিষয়ক ব্যক্তিবর্গের কাছ থেকে এবং সিনেমা মালিকদের কাছ থেকে একটা আনুমানিক তথ্য পাওয়া যায়। তারা একটা ধারণা দিয়ে থাকে যে আজকের ঈদের প্রথম দিন আজকের এত টাকা ইনকাম হয়েছে, ঈদের দ্বিতীয় দিন এত টাকা ইনকাম হয়েছে বা তৃতীয় দিন এতগুলো টাকা ইনকাম হয়েছে। তো এগুলো তথ্য থেকে মূলত একটা আনুমানিক তথ্য বের করা হয়। বিভিন্ন ধরনের তথ্য থেকে পাওয়া Shakib খানের রাজকুমার সিনেমাটি ঈদের প্রথম দিন আয় করেছিল আনুমানিক ২ কোটি টাকা এবং দ্বিতীয় দিন আয় করেছিল ২ কোটি ২০ লক্ষ টাকা এবং ঈদের তৃতীয় দিনে আয় করেছিল ২ কোটি ৩০ লক্ষ টাকা। সিনেমাটি ঈদের চতুর্থ দিনে এসে আয় করেছিল ২ কোটি টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি ঈদের দিন থেকে এখন পর্যন্ত Shakib খানের রাজকুমার সিনেমাটি সর্বমোট ৮ কোটি ৫০ লক্ষ টাকা ইনকাম করতে সক্ষম হয়েছে।
তো বন্ধুরা, রাজকুমার সিনেমার বক্স অফিস কালেকশন যারা জানতে চেয়েছিলেন তাদেরকে জানিয়ে দিলাম। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কেমন টাইপের ভিডিও দেখতে চান এবং সাকিবিয়ান হয়ে থাকলে সব সময় সাপোর্ট করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। ইদানিং ভিডিও অনেকে রিচ কম যাচ্ছে, ডাউন যাচ্ছে, এজন্য আপনারা প্লিজ একটু সাপোর্ট করেন।